যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন। এগারো লাখ কোটি টাকা পাচার, মানে আপনি যদি ওইভাবে যান সাতানব্বই বিলিয়ন, আর আমাদের রিজার্ভ কত? বিশ পঁচিশ উনিশ বিশ এরকম বিলিয়ন বর্তমানে। তো এগারো লাখ কোটি টাকা পাচার ষোলো বছরে, মানে শেখ হাসিনার শাসন আমলে। এখন আপনি কি বলবেন তাহলে অতীতের যারা শাসন করেছে তারা একেবারে ফেরেশতা ছিল না? স্বাধীনতার পরবর্তী সময় থেকে যতজন শাসক এসেছে তারাই ধাপে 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 প্রত্যেকের শাসনামলে অর্থ পাচার ছিল, লুটপাট ছিল, ঘুষ ছিল, দুর্নীতিবাজ ছিল, টেন্ডারবাজি ছিল, মানুষের স্বাধীনতা হরণ করেছিল, সংবাদ মাধ্যমের স্বাধীনতা হরণ করেছিল। একেবারে ক্লিয়ার, আমি একবারে নাম ধরে বলি। এই আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে কোনো দলের জন্য কথা বলি না, কোনো দলের গোলামির জন্য কথা বলি না। এই কোটা আন্দোলনের আগে থেকেও আমাকে যারা চিনেন, কথা বলতাম দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য, সুন্দর বাংলাদেশের জন্য। সেই দুর্নীতি যারা করত তাদের কথা বলতাম, সবার কথা। আমি যদি একটা ক্লিয়ার করে দেই, এক কাছাকাছি সময়টা দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ যে বিএনপি গভর্নমেন্ট ছিল, একেবারে দুঃশাসন অপশাসনে ভরপুর ছিল। তার পরবর্তীতে কি আসলো? বেগম খালেদা জিয়া ওই আজিজ মার্কা একটা ইলেকশন করে আবার কয়েকদিন ক্ষমতা, পরবর্তীতে জনতার রোষে পড়ে, তার পরবর্তীতে ওয়ান ইলেভেন ঘটে। তারপর জনগণ ভোটের মাধ্যমে চিন্তা করলো, ঠিক আছে বিএনপি দুঃশাসন করেছে, আমরা আওয়ামী লীগকে বেছে নিলাম। এবার আওয়ামী লীগ কি করলো? বসে বিএনপিকে কিভাবে অতিক্রম করা যায় সেই প্রচেষ্টা করতে লাগলো। করতে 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 ষোলো বছরে তারা এতটা অপশাসন এবং দুর্নীতি করে রেকর্ড ছাড়িয়ে দিয়ে এখন এগারো লাখ কোটি টাকা পাচারের কথা আসছে। তার মানে কারো চরিত্রই ফুলের মতো পবিত্র না। এখন এটাই হচ্ছে আমাদের কথা। এই চব্বিশের নতুন আন্দোলনটাই হচ্ছে কি? দুর্নীতিমুক্ত বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, সমতার বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, সততার বাংলাদেশ, যেখানে ঘুষমুক্ত হবে ভূমি অফিস, পাসপোর্ট অফিস, সকল অফিসগুলোতে মানুষ স্বাভাবিক প্রক্রিয়ায় কাজ করবে। পুলিশের কাছে কোনো অভিযোগ নিয়ে গেলে সে যেন নিজেকে জমিদার না ভাবে, রাজা ভাবে। ওসির রুমে আপনি ঢুকতেই পারবেন না, এমন রাজার মনোভাব। মানে একটা লোক গেছে, হুম, আরে কি আশ্চর্য, আমি কয়েকবার গেছি আমার প্রয়োজনে, সে গল্পগুলো আপনাকে বলবো। মানে আমার রাগে আমি ফায়ার, মানে অনেকে ঢুকতেছে, সাথে একজনকে নিলাম, সে মোটামুটি ইতস্তত কাঁপছে মনে হচ্ছে। আমি রাগে ওর সালামি দেই নাই। মানে এরপর আমি আমার সমস্যাটা বলছি এমন একটা মুডে, মানে এর জমিদার, কিরে ভাই, জমিদার কিসের? আমার ট্যাক্সের টাকায় তোমার বেতন ওঠে, তুমি জমিদারি আচরণ করো। এইভাবে জমিদারি প্রথা বিলুপ্ত করতে হবে। হ্যাঁ, পুলিশ আমাদের ভাই, প্রশাসনের লোক আমার ভাই, আমার প্রতিবেশী, জমিদারি মোড চেঞ্জ করতে হবে। না হলে এরকম চব্বিশ বারবার ক্ষণে ক্ষণে জন্ম নিবে ছাত্রদের হাতে, এবং যার হাত ধরে তুমি সেই জমিদারি প্রভাব খাটাবে, যেই সরকারের হাত ধরে, তার মসনদ থেকেও নামিয়ে তোমাকে আজকের পরিস্থিতি করবে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ যেরকম হয়েছে, তোমাদের যেন স্মরণ থাকে। দেখেন পলককে কোত্থেকে ধরছে, বিমানবন্দর থেকে ধরছে, যাইতেছে গা। এই পলক কি জানতো তার এটা হবে? জানতো না। ক্ষমতার বাহাদুরি করেছে, কি অসা, মানে ওর মনটা যাচ্ছে সে তাই করছে। তামসা, জনগণরে বোকা ভাইয়া, একবার কয়ে এটা একবার কয়ে এটা, এখন বৃত্তে ঢুকে গেছে। হাসান মাহমুদ কি জঘন্য সব কথা বলতো। এখন এই শেখ হাসিনাকে কে বলেছিল এই ধরনের অপশাসন এবং দুঃশাসনের পলিটিক্স করতো? করতে করতে নিজেকে শেষ করছে, নিজের পরিবারে ডুবাইছে, দলকে অন্ধকারে রেখেছে, আর তাকে পা চেটে গোলামি করতে গিয়ে সংবাদ মাধ্যম, বুদ্ধিজীবী, প্রশাসন, আমলা, ব্যবসায়ী একেবারে মাঠে ফিনিশ হয়ে গেছে। আমি আমি আশ্চর্য হয়ে গেলাম, এই আমি একজন ক্ষুদ্র নাগরিক, আমার কি কোটি কোটি টাকা আছে? নেই। এরপরেও এই শেখ হাসিনার যে অপশাসন দুঃশাসন ছিল, এই সময় আমি বীর দর্পে কথা বলেছি, পা চাটেনি, গোলামি করিনি। আপনাকে আরো ক্লিয়ার করে বলি, দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সালের তখনও আমি কথা বলতাম, তখন তো সোশ্যাল মিডিয়াতে কথা বলতাম না। যতক্ষণ ছিল আমি দুর্নীতি অন্যায় দেখলে আমার মাথার রক্ত উঠে যায়, আরে কি কি কারণে এরকম চলবে? ছাত্র জীবন থেকে আমার প্রতিবাদ ছিল, এখনো বলছি, অদূর ভবিষ্যতে গণতান্ত্রিক ধারায় যে আসবে সে যেন অতীতের দুঃশাসন অপশাসন চালানোর দুঃস্বপ্ন না দেখে এবং চালানোর মতো দুঃসাহস না দেখায়। যদি দেখায়, চব্বিশের মতো তার অধপতন হবে, ন্যাক্কারজনকভাবে তাকে পালিয়ে যেতে হবে। সে আওয়ামী লীগ হোক, সে বিএনপি হোক, সে জামাত হোক, জাতীয় পার্টি হোক, নতুন কোনো রাজনৈতিক দল হোক, যে বাংলার মানুষের সাথে যারা এদেশের জনগণ মালিক, সেই বীর বাঙালি কোনো না কোনো সময় বছরের ব্যবধানে আরেকটা চব্বিশ ঘটাবে এবং টেনে হিসড়ে নামাবে, না নাহলে পালাতে বাধ্য করবে। তাই অদূর ভবিষ্যতে যে শাসক আসবে তাদেরকে মনে রেখে দেশ চালাবেন। আবার একটা কথা আছে, যে দেশের জনগণ যেরকম সে দেশের শাসক সেরকম। জনগণকেও শুধরাতে হবে, মানুষ হতে হবে, মনুষ্যত্বের বিকাশ ঘটাতে হবে। এই যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ যখন এক প্রকার একটা স্বাধীনতা আসলো, আবার উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল মানুষের ভিতরে প্রতিহিংসার বারুদ আপনারা নানান জায়গায় দেখাচ্ছেন, ওর বাড়ি ভাঙছেন, ওর অফিস ভাঙছেন, ওকে দৌড়াচ্ছেন। কেন ভাই? আপনার জন্য নাকি ছাত্র এই দুই হাজার চব্বিশে আন্দোলন করে আপনাকে বসানোর জন্য আসছে? বিরোধী দল হয়ে আপনি যারা এতদিন করেছেন মসনদে বসে যাবেন, আপনাদের ক্ষমা বাইরে গেছে?
বসে পড়বেন, আবারও সেই পুংডামির রাজনীতি করবেন, আবারও সেই জুলুমবাজি করবেন, আবারও বুদ্ধিজীবীরা আলাদা হয়ে যাবে, দলবাজি করবে, সাংবাদিক দলবাজি করবে, এগুলো থেকে বেরিয়ে আসবেন। আর যারা ক্ষমা ক্ষমা দেখাচ্ছেন, এই করবেন ওই করবেন, সাবধান। এই চব্বিশ পাঁচই আগস্ট মনে রাখবেন, নতুন বাংলাদেশে এরকম অপশাসন দুঃশাসন চালালে বৈষম্য বিরোধী ছাত্ররা আবার পরের প্রজন্ম জেগে উঠবে, টেনে হিঁচড়ে নামাবে, পালাতে বাধ্য করবে। এটা সতর্কবার্তা এবং সাবধান। এবং সমন্বয়ক অত্যন্ত মেধাবী সার্জিস আলমের সাথে সুর মিলে বলতে সে বলছে, ঘুষ চাইলেই কানের নিচে লাগাবেন। যে কোনো অফিসে এখন অ্যাকশন চলবে। আপনারা যখন যাবেন জমি খারিজ করতে, এগারোশো সত্তর টাকার বাইরে চালেই ওরে টেনে হিঁচড়ে জনসম্মুখে আনার চেষ্টা করবেন। নাহলে মানুষের অফিসিয়াল ভাবে সুন্দরভাবে, সরি টেনে হিঁচড়ে না, জিজ্ঞেস করবেন যে এই তোরা ঘুষ খাওয়ার জন্য বসাইছি কিনা, লোকজন কিনে ধরবেন, গলা উঁচিয়ে কথা বলবেন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য প্রত্যেক মানুষকে যার যার জায়গা থেকে মানুষ হতে হবে, সুন্দর বাংলাদেশ। আর কেউ পুংডামি করে আবার শাসন করতে চাইবি, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ মনে রাখবি, পরের প্রজন্ম তোদেরকে টেনে হিঁচড়ে নামাবে। বারবার বলছি, কোনো দলের পাঁচাটা গোলামি করবেন না। বাম ডান উত্তর দক্ষিণ আওয়ামী লীগ বিএনপি জামাত কারো দল গোলামি করবেন না। মেরুদণ্ড সোজা রেখে চলবেন, মানুষের সাথে মানুষকে ভালোবাসবেন, মানুষের পাশে থাকবেন, মনুষ্যত্বের প্রকাশ ঘটাবেন। মানুষ মরণশীল, ক্ষমতা চিরস্থায়ী নয়। ক্ষমতার অপব্যবহার করবেন না, না কথার, না মুখের, না গলার, না পায়ের, না হাতের, না টাকার অহংকার করবেন, হারিয়ে যাবেন। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ জ্বলন্ত উদাহরণ। এর আগের মন্ত্রীদের কি করেছিল, তার আগে দুই হাজার পাঁচের ওই ওদের শাসন ওরাও দেখেছে। আশা করি সেই দল বুঝবে যে দুঃশাসন, অপশাসন, দুর্নীতি দুই নম্বরই করলে পতন অনিবার্য, ন্যাক্কারজনকভাবে। আল্লাহ হাফেজ।